আসসালামু আলাইকুম। আসলে অনেকেই বলতেছে যে শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করা হবে, শেখ হাসিনাকে হচ্ছে আবার দেশে ফিরবে, ইন্ডিয়া চাল চালে। ইন্ডিয়া যতই চাল চালুক আসলে দেশের মানুষ আর শেখ হাসিনাকে চায় না। শেখ হাসিনা যেটা করছে এটা করার পরে আসলে আওয়ামী লীগ নৈতিকভাবে অন্ততপক্ষে আগামী ইলেকশন ছয় মাস, এক মাস বা দুই মাস, ছয় দুই মাস বা তিন মাস পর যেটাই হোক, আওয়ামী লীগ নৈতিকভাবে আসলে মানুষের কাছে ভোট চাওয়ার মতো আসলে নৈতিকতা নেই। আর শেখ হাসিনা আবার আসবে, আইসে ইলেকশন করবে, প্রাইম মিনিস্টার, আসলে স্বপ্ন। এখন উপরে ভিতরে সেটা আসলে প্রশাসনে অনেক অনেকে অনেক কিছু বলতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু ও শেখ হাসিনা আবার আসবে, রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে, সেই সম্ভাবনা তার নাই। কারণ তার সেই বয়সও নাই, তার এই মামলা ফেস করে তারপর দলকে আবার পুনর্গঠন করে তারপরে মনে করেন এই মেন রাজনীতিতে নিয়ে আসবে, এটা আসলে শেখ হাসিনার পক্ষে আর সম্ভব না। শেখ হাসিনার রাজনীতি এখানেই শেষ। যেটা আসলে সম্মানজনকভাবে শেষ হতে পারতো সেটা আসলে অপমানজনকভাবে শেষ হয়েছে। যেমনটা আসলে খালেদা জিয়ার রাজনীতিটাও এখানে এখানে শেষ, ক্যারিয়ার শেষ। এখন এটা আসলে যে কোনো যে তারেক রহমান এর যে বয়স, বয়সের কারণে তারও রাজনীতি। তারেক রহমানের বয়স যদি ওই সময় যখন হচ্ছে সাত সালের ওয়ান ইলেভেনের সময় যদি তার বয়স এরকম ওই সত্তর আশির কোঠায় চলে যেত, তখন আসলে বয়সের কারণে তারও রাজনীতিতে আসলে শেষ হয়ে যায়। তো শেখ হাসিনার অবস্থা হচ্ছে তাই, শেখ হাসিনার পক্ষে আর রাজনীতি আসলে সম্ভব না। এখন তার শুধু শেখ হাসিনা, এখন আসলে আওয়ামী লীগের রাজনীতি টোটালি শেখ পরিবারের হাত থেকে আসলে বাইরে করতে হবে। শেখ পরিবারের হাতে রেখে আওয়ামী লীগের রাজনীতি আসলে আসা সম্ভব না। এখন না সেটা সজীব ওয়াজেদ জয়, না সাইমা ওয়াজেদ পুতুল, না শেখ রেহানা বা আজমিনা হক, কিং আর একজন তো ব্রিটিশ এমপি বা রেজওয়ান সিদ্দিক ববি, এসব দিয়ে আসলে পলিটিক্সে বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে একটা জলচরণ বা পলিটিক্স আর যে দুর্নামটা হয়ে গেছে আওয়ামী লীগের এই পনেরো বছরের মধ্যে, আর্থিক কেলেঙ্কারি, তারপর হচ্ছে বিভিন্ন বিভিন্ন আর্থিক কেলেঙ্কারি, হেফাজতের হচ্ছে উপরে হামলা, বিভিন্ন আলেম ওলামার উপরে হচ্ছে জুলুম নির্যাতন, যেমন জামাত বা বিএনপি বিরোধী মতের উপর হচ্ছে নির্যাতন, আয়নাঘর, তারপরে হচ্ছে সারা বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপর ব্যাপরিয়া আচার আচরণ, আবার হচ্ছে সর্বশেষ এই যে কোটা আন্দোলন ঘিরে যে গণহত্যা, এগুলাকে আসলে ফেস করতে দীর্ঘ সময়ের দরকার। আসলে এত এগুলান থেকে আসলে বের হতে আওয়ামী লীগকে মিনিমাম দুই টার্ম, আরও পাঁচ পাঁচ দশ, দুই টার্ম আসলে মিনিমাম দশ বছর অপেক্ষা করতে হবে। এর আসলে এর আগে আসলে কোনোভাবেই সম্ভব না। তো এখন আগামী আরও আর এই সকল শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল মামলা আছে, এই মামলাগুলো আসলে কোর্টের মাধ্যমে ফেস করে, হ্যাঁ এই মামলাগুলোতে তার ফাঁসি হবে না, তার হচ্ছে এগুলা মামলা থেকে ওই যে শেখ হাসিনার মতো বা তারেক রহমানের মতো ওগুলা জেল বা এই সে হবে, কিন্তু এগুলা থেকে ওই যে রাজনৈতিক পালা বদলে আবার আসলে বের হয়ে আসবে। কিন্তু এর জন্য যে আসলে বয়স, তার হচ্ছে শরীর বা বয়স, এটা আসলে কখনোভাবেই তাকে আসলে সাপোর্ট করবে না এত লং সময়। আর রাজনীতিতে শেখ হাসিনা আসবে, আসার পরে শেখ হাসিনার যে একটা ভাবমূর্তি, বঙ্গবন্ধু কন্যা হিসেবে যেটা ছিল, সেই জিনিসটা আসলে আর শেখ হাসিনা পেস পাবে না। এখন হতে পারে যে শেখ হাসিনা আওয়ামী শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগের মধ্যে যেগুলো হচ্ছে উদার আর যেগুলো নেতারা ছিল তাদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে তো সবাই খারাপ না, তো সবাই তো আর এই দ্রষ্টটির ভিতরে নাই। তো এগুলান কিছু কিছু মানুষ আস্তে আস্তে নিয়ে আসে, এই যে তৃণমূল থেকে আসলে সংগঠন করে আওয়ামী লীগ আবার দল সংগঠিত হবে, এটা ঠিক। কিন্তু এর জন্য আসলে সময় দরকার, এর জন্য আসলে প্রজ্ঞা দরকার, এর জন্য আসলে ত্যাগী নেতৃত্ব দরকার। উইথাউট আওয়ামী লীগ রাজনীতিতে আসলে প্রতিষ্ঠিত হওয়া খুবই কঠিন। নয়তো আওয়ামী লীগ আস্তে আস্তে জাতীয় পার্টির মতো হয়ে যাবে, অথবা আওয়ামী লীগ ওই যে মুসলিম লীগের মতো, মানে মুসলিম লীগ থেকে তো আওয়ামী লীগ আসছে, এরকম আসলে ভ্যানিশ হয়ে যাবে। এটাই হলো বাস্তবতা এখন। এছাড়া এটা বাস্তবতা, এটা আসলে মেনে নিতে হবে, কিছু করার নাই, যা এরকমই হবে। আর যদি তারা আসলে শক্ত নেতৃত্ব এবং শেখ পরিবারের বাইরে যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগ আবার সংগঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এছাড়া আওয়ামী লীগের পক্ষে আসলে সংগঠিত হওয়া সম্ভব না। এখন তার আর হচ্ছে শেখ এই যে প্রশাসন বা হচ্ছে সেনাবাহিনী বা ভারত এই করবে সেই করবে, এগুলো না আসলে টোটালি হচ্ছে জুজুর ভয় বলা বলা চলে। কারণ সে দেশের মানুষ, জনতা তো তাকে গ্রহণ করবে না। জনতাকে শেখ হাসিনা, জনতা শেখ হাসিনাকে কখনোই গ্রহণ করবে না। কারণ তিনি যা করে গেছে, যে দুঃশাসন দেখিয়ে গেছে, এগুলার পরে আসলে জনতা তাকে গ্রহণ করবে না। আপনি বাংলাদেশের ক্ষমতায় ক্ষমতায় আসতে গেলে আপনার ভোটের মাধ্যমে আসতে হবে। এখন আওয়ামী লীগ, এখন আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগ ভোটারদের কয়টা সারা দেশ ব্যাপী কয়টা আসন পাবে, সেটা ওই বিএনপির মতোই। বিএনপি হচ্ছে আট সালের নির্বাচনে যেরকম পাইছিল আঠাশ তিরিশটা আসন, সো আওয়ামী লীগও এই সময় যদি আসলে নির্বাচন করে ওই রকম আঠাশ থেকে তিরিশটা আসনই পাবে, তার বেশি আসলে পাওয়া সম্ভব না। এই আঠাশ তিরিশটা আসন পাবে। মানে আওয়ামী লীগ এখন যেটা আওয়ামী লীগের চাওয়া, যারা মানে নির্বাচনে কোনো রকমে আসলে সংসদে যা কথা বলার মতো একটা পরিবেশ, মানে কথা বলার মতো কয়েকটা সিট দরকার। এটা সিট হলে পরবর্তীতে তারা আস্তে আস্তে দল গোছাবে বা পরবর্তীতে এটা করবে। কিন্তু এটা আসলে শেখ হাসিনার নেতৃত্বে সম্ভব না। যাই কিছু করেন, ইন্ডিয়া যত কিছু করতে চাক বা যে কোনো দেশ বহির্বিশ্ব থেকে যেটাই করতে চাক, কিন্তু শেখ হাসিনাকে দেশের মানুষ আর চায় না। আর শেখ হাসিনাকে এ আপনার হচ্ছে আওয়ামী লীগের প্রধান করে আসলে দেশে নির্বাচন করতে চান আর যাই করতে চান, এটা আসলে পসিবল না। সে আওয়ামী লীগকে রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে হলে শেখ পরিবারের বাইরে থেকেই আপনাকে করতে হবে, এটাই হলো বাস্তবতা।